হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ফল খেলে দ্রুত রক্ত তৈরি হয়? আপনাদের অপশান হলো এ পেয়ারা, বি জাম, সি লিচু, ডি আনারস। সঠিক উত্তরটি হলো জাম। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? আপনাদের অপশান হলো এ কলা, বি আনারস, সি পেয়ারা, ডি লিচু। সঠিক উত্তরটি হলো আনারস। পরের প্রশ্নটি হলো, কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন আছে? আপনাদের অপশান হলো এ ডিম, বি মাংস, সি মাছ, ডি ছোলা। সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্নটি হলো, কোন শাক কিডনির জন্য ভালো? আপনাদের অপশান হলো এ লাল শাক, বি পুঁই শাক, সি কলমি, ডি পালং। সঠিক উত্তরটি হলো কলমি শাক। পরের প্রশ্নটি হলো, কোন খাবার ডিপ্রেশন কমায়? আপনাদের অপশান হলো এ লাউ শাক, বি টমেটো, সি করলা, ডি কচু। সঠিক উত্তরটি হলো টমেটো। পরের প্রশ্নটি হলো, কোন সবজি ডায়াবেটিস রোগীর জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ করলা, বি কুমড়া, সি লাউ, ডি আলু। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন ফলকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয়? আপনাদের অপশান হলো এ আম, বি কমলা, সি আঙুর, ডি কলা। সঠিক উত্তরটি হলো কমলা। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে গরমে শরীর ঠান্ডা থাকে? আপনাদের অপশান হলো এ তরমুজ, বি লিচু, সি কমলা, ডি আম।
সঠিক উত্তরটি হলো তরমুজ। পরের প্রশ্নটি হলো, কোন ফল কিডনির পাথর দূর করে? আপনাদের অপশান হলো এ আনারস, বি লেবু, সি কমলা, ডি কলা। সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্নটি হলো, কোন খাবার খেলে অতিরিক্ত ঘাম কমে? আপনাদের অপশান হলো এ লেবু পানি, বি দুধ, সি মধু, ডি ডিম। সঠিক উত্তরটি হলো লেবু পানি। পরের প্রশ্নটি হলো, কোন ফলকে ফলরাজ বলা হয়? আপনাদের অপশান হলো এ কমলা, বি আম, সি আঙুর, ডি লিচু। সঠিক উত্তরটি হলো আম। পরের প্রশ্নটি হলো, কোন শাক খেলে হাড় শক্ত হয়? আপনাদের অপশান হলো এ পালং, বি লাল শাক, সি কচু, ডি কলমি। সঠিক উত্তরটি হলো পালং শাক। পরের প্রশ্নটি হলো, কোন সবজি চোখের জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ গাজর, বি কুমড়া, সি করলা, ডি লাউ। সঠিক উত্তরটি হলো গাজর। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? আপনাদের অপশান হলো এ কলা, বি পেয়ারা, সি লিচু, ডি আঙুর। সঠিক উত্তরটি হলো পেয়ারা। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে শরীরে পানি বজায় থাকে? আপনাদের অপশান হলো এ তরমুজ, বি লিচু, সি আম, ডি কমলা।
সঠিক উত্তরটি হলো তরমুজ। পরের প্রশ্নটি হলো, কোন খাবার দ্রুত শক্তি দেয়? আপনাদের অপশান হলো এ ডিম, বি মধু, সি দুধ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো মধু। পরের প্রশ্নটি হলো, কোন শাক খেলে রক্ত জমাট বাঁধা রোধ হয়? আপনাদের অপশান হলো এ ব্রোকলি, বি পালং, সি কচু, ডি কলমি। সঠিক উত্তরটি হলো ব্রোকলি। পরের প্রশ্নটি হলো, কোন ফল বেশি খেলে ডায়রিয়া হয়? আপনাদের অপশান হলো এ লিচু, বি কমলা, সি আনারস, ডি আম। সঠিক উত্তরটি হলো লিচু। পরের প্রশ্নটি হলো, কোন শাক রক্তশূন্যতা দূর করে? আপনাদের অপশান হলো এ লাল শাক, বি পালং, সি কলমি, ডি কচু। সঠিক উত্তরটি হলো পালং শাক। পরের প্রশ্নটি হলো, কোন ফল মুখের দুর্গন্ধ দূর করে? আপনাদের অপশান হলো এ পেয়ারা, বি কমলা, সি লেবু, ডি আম। সঠিক উত্তরটি হলো লেবু।